Global warming প্রকৃতির অযত্নে গ্রীষ্মের প্রকট বেড়েই চলেছে, লিখেছেন শ্রী কমল কুমার দে। অতিরিক্ত গরম বেড়ে যাওয়ার কারণের জন্য আমরাই দায়ী, কেননা আমরা বৃক্ষরোপণ করি না। নদী, নালা, খাল, বিল, পুকুর, জলাশয়কেও বাঁচতে দিই না। জলাশয় বুজিয়ে আমরা বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং গড়ে তুলছি, গাছপালা কেটে বনসম্পদ ধ্বংস করে দিচ্ছি। বাড়ি ঘর, পাকা রাস্তাঘাট বানিয়ে ভূগর্ভে বৃষ্টির জলের প্রবেশ আটকে দিচ্ছি। এর ফলে মাটিতে জলের লেয়ার কমে যাচ্ছে এবং মাটি শুষ্ক হয়ে যাচ্ছে। এমনকি পানীয় জলও দূষিত হয়ে যাচ্ছে, যার ফলে পানীয় জলের অভাব দেখা দিচ্ছে। দিনের পর দিন প্রকৃতির ভারসাম্য এইভাবেই নষ্ট হচ্ছে। পলিউশন অতিরিক্ত বেড়ে যাওয়ার ফলেও পশু পাখি, কীট পতঙ্গ ধ্বংস হয়ে যাচ্ছে। এইভাবে ঈশ্বরের দেওয়া প্রকৃতিকে মানুষ ধ্বংস করে ফেলছে। আমাদের আর্থের পলিউশন বাড়লে প্রাণী এবং উদ্ভিদ জগতের জন্য ক্ষতিকারক। পলিউশন বাড়লে ওজোন লেয়ারও ডিপ্লিশন হতে থাকে, যার ফলে ওজোন লেয়ারে অসংখ্য ফুটোর সৃষ্টি হয়। এর ফলে সূর্যের হার্মফুল আলট্রাভায়োলেট রেডিয়েশন পৃথিবীর বুকে আছড়ে পড়ে। এই কারণে প্রাণী এবং উদ্ভিদ জগৎ তীব্র আলট্রাভায়োলেট রেজের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর্থের সারফেসে যখন ইউভি রেসগুলো আসছে, তখন প্রাণী জগতের অনেক রকমের হেলথ প্রবলেমস দেখা দেয়, যেমন কি ক্যান্সার, ক্যাটারাক্ট এবং ইমিউন সিস্টেমে সাপ্রেশনও দেখা দেয়। প্রকৃতিতে বনসম্পদ যেইভাবে ধ্বংস করে ফেলা হচ্ছে, তার ফলে শুধু পশু পাখিরই ক্ষতি হচ্ছে তা না, নেচারেরও ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। প্রকৃতির জীবজগতের ওপরেও প্রভাব পড়ছে। আমরা যদি এখনও সচেতন না হই, আগামী দিনে প্রকৃতির ভারসাম্য যেই হারে নষ্ট হচ্ছে, তার ফলে গোটা পৃথিবীর জীবজগতের ওপরেই ভয়ঙ্করভাবে সর্বনাশ নেমে আসবে। তাই প্রকৃতিকে রক্ষা করতে সরকারের এগিয়ে আসা উচিত এবং প্রত্যেককে ইন্ডিভিজুয়ালভাবে এ ব্যাপারে সচেতন হওয়া উচিত, যাতে আমাদের নেচার অনেক অংশে হিল করতে পারে। গাছপালা লাগালেই নেচার অনেক অংশে হিল করবে এবং বৃষ্টিপাতের স্বাভাবিকতা ফিরে আসবে এবং উষ্ণতার হাত থেকেও জীবজগৎ রক্ষা পাবে। এর ফলে এনভায়রনমেন্টে অক্সিজেন প্রোভাইড করতে সহায়তা হবে, অর্থাৎ অক্সিজেনের ভারসাম্য বজায় থাকবে। তার সাথে মানুষের সুস্থ চিন্তাধারাও বিকশিত হবে। আমি সরকারের কাছে আবেদন রাখব যাতে তারা মানুষের সচেতনতা বাড়াবার জন্য ইনিশিয়েটিভ নেন। তার সাথে প্রত্যেক বাড়িতেই জায়গা অনুপাতে তিনটে করে বড় ধরনের গাছ, যেমন আম, জাম, কাঁঠাল, নারকেল, ইউক্যালিপটাস ইত্যাদি লাগানোকে যেন কম্পালসারি করা হয়। এর ফলে উদ্ভিদ জগৎকে আমরা রিটেন করতে পারব।
সরকারের কাছে আমার বিশেষ করে রিকোয়েস্ট থাকবে, যারা নিজেদের বাড়িতে এই ধরনের বড় জাতের গাছ রোপণ করবেন তাদের ট্যাক্সে সামান্য কিছু ছাড় অথবা কনসেশন যদি দেওয়া হয় তাহলে মানুষের ইন্টারেস্ট গ্রো করবে গাছ লাগাতে। তার ফলে প্রকৃতির ভারসাম্য অনেক অংশে ফিরে আনা সম্ভব হবে। আমাদের ডেভেলপমেন্ট করার সাথে সাথে সরকারকে ভাবতে হবে ভূগর্ভে জলের প্রবেশ রাখার প্রয়োজনীয়তা, সেইভাবে প্ল্যান করেই নেচারের উন্নতি করা উচিত। প্রকৃতিকে রক্ষা করতে হলে ভূগর্ভের জল প্রবেশের দিকটি সরকারের নজরে রাখতে হবে, কেননা ভূগর্ভে জলের লেয়ার কমে যাওয়ার ফলে সয়েল রুগ্ন হয়ে যাচ্ছে এবং তার গুণাগুণও হ্রাস পাচ্ছে, ফলে চাষবাসের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং যেই সকল উদ্ভিদের রোপণ করা হয় তার সঠিক পুষ্টির অভাব থেকে যায় এবং গাছের গুণাগুণের ঔষধিক ক্ষমতাও কমে যায়। তাছাড়া গাছপালা বৃষ্টির সহিত একটা রিলেশন বহন করে। বৃষ্টিপাতকে ধরে রাখতে হলে গাছপালার প্রয়োজনীয়তা আছে। এছাড়াও গাছপালা পরিবেশের সমতা বজায় রাখে এবং আমাদের গরমের সময় উষ্ণতার হাত থেকে গাছপালাই যেমন রক্ষা করে, তেমনি শীতের সময় ঠান্ডাকেও ধরে রাখতে গাছপালাই সাহায্য করে। তাই সরকারের কাছে আমি অনুরোধ জানাবো, পুকুর, খাল, বিল, নদী নালাকে রক্ষা করে প্রকৃতিকে বাঁচান এবং খালি জমি বা শহরের আশেপাশের মাঠঘাটগুলিকে ভরাট না করে সেইগুলি সুরক্ষিতভাবে রক্ষা করা হোক, যাতে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ল্যান্ডে জল প্রবেশ করতে পারে, তার ফলে প্রকৃতিতে জলের লেয়ারের সমতা বজায় রাখা যাবে। Global warming এর যুগে আমরা প্রকৃতিকে ফিরিয়ে দিতে এরূপ চেষ্টা এবং আশা সরকারের থেকে রাখব।